Varsity main target রেখে medical এর জন্য কি প্রিপারেশন নেওয়া পসিবল, বা আমার যদি মেইন টার্গেট varsity হয় আমি ব্যাকআপ হিসেবে medical প্রিপারেশন নিতে চাইলে আমাকে কি করতে হবে? তো এই ধরনের কনফিউশন তোমরা অনেকেই থাকো। তোমরা হচ্ছে যে অনেকেই এমন চাও যে আমি varsity র জন্যও প্রিপারেশন নিয়ে সাথে আমি medical এও এক্সাম দিব, সো আমার medical এর জন্য একটু প্রিপারেশন নেওয়া উচিত ছিল বা আমি প্রিপারেশন নিতে চাই। এখন আমার মেইন টার্গেট varsity, কিন্তু আমি medical এর জন্য আসলে ব্যাকআপ হিসাবে কিভাবে পড়াশোনা করব, এটাই হলো আমাদের মেইন কোশ্চেন। এখন আমি আগে একটা ভিডিও করছিলাম, সেটা হচ্ছে যে তোমার medical মেইন টার্গেট হলে varsity র জন্য কিভাবে প্রিপারেশন নিতে পারি। সো ভিডিও লিঙ্কটা আমি I button এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা চাইলে দেখে নিতে পারো। এখন varsity এবং medical দুইটার কোশ্চেন প্যাটার্ন কিন্তু তোমরা সবাই জানো। medical এ হইলো আমার জিকে, ইংলিশ, তারপরে তোমার হইলো ফিজিক্স, কেমিস্ট্রি, math, এই তিনটা আসবে। সরি, math নাই, বায়োলজি আছে। আর varsity তে কি আছে? varsity তে আছে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, math এবং বায়োলজি। সো আমি যদি বলি medical এবং আমার varsity তে আমার মেইন টার্গেট কিন্তু varsity. সো varsity র জন্য আমি ফিজিক্স পড়ব। varsity র ফিজিক্স আর medical এর ফিজিক্স কিন্তু সেম না। varsity র ক্ষেত্রে ম্যাক্সিমাম তোমার কোশ্চেন থাকবে ম্যাথমেটিক্যাল এবং medical এর ক্ষেত্রে ফিজিক্সের ম্যাক্সিমাম কোশ্চেন থাকবে কি থিওরিটিক্যাল বা মুখস্থ বিদ্যা টাইপের। এখন varsity admission এর ক্ষেত্রে তুমি যদি একটু অনলাইন ক্লাস যেগুলো তোমরা করো বা তোমাদের অনেক বই আছে, যেমন প্রিপারেশন বুক বা জয়কলির বিভিন্ন বই বা তোমাদের টেক্সট বুক, তোমরা কিন্তু এই বইগুলো পড়ে থাকো admission এ। তো এইগুলা পড়লে এখানে কিন্তু অনেক জ্ঞানমূলক কথা লেখা থাকে, অনেক জ্ঞানমূলক কথা লেখা থাকে। যেমন ধরো তুমি পড়তেছো ভেক্টর কাকে বলে, ওইখানে কিন্তু ভেক্টরের এক্সাম্পল দেওয়া আছে, ভেক্টর রাশি। সো মেডি varsity র জন্য আমি যদি ফিজিক্স পড়ি, সেটা medical ফিজিক্সটাকে হান্ড্রেড পার্সেন্ট কভার করবে না, কিন্তু করবে, একদম যে করবে না বিষয়টা এমন না। সো আমার এটা গেল, ফিজিক্সের বিষয়টা গেল। আমি কেমিস্ট্রির কথা বলি। সো varsity র কেমিস্ট্রি এবং medical এর কেমিস্ট্রির কিন্তু মিল আছে, কারণ varsity র কেমিস্ট্রিতে তোমাকে থিওরিটিক্যাল জিনিসও পড়তে হবে, ম্যাথমেটিক্যাল জিনিসও পড়তে হবে, আর medical কেমিস্ট্রিতে তোমার কিন্তু জ্ঞানমূলক কোশ্চেনটা বেশি থাকবে। সো এইখানের পড়াগুলো বা তোমার varsity র জন্য যে কেমিস্ট্রি তুমি পড়তেছো, এটার কিন্তু অনেকটাই medical এর কিছুকে কভার করতেছে। এখন তারপরে যদি আমি আসি আমার varsity র ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তো varsity র জন্য আমি যে বায়োলজি পড়বো সেটা medical এর জন্য এনাফ, কিন্তু medical এর জন্য দেখবা আমাদের অনেকগুলা এক্সট্রা রাইটার পড়ে অনেকে। তো varsity র বায়োলজি medical এর বায়োলজির মধ্যে প্রায় এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট মিল আছে। তো তুমি যদি varsity র বায়োলজিটা খুবই ভালো করে পড়ো, medical এর অনেকটাই হয়ে যাবে, অনেকটাই হয়ে যাবে। আচ্ছা, আর লাস্ট অফ অল varsity র জন্য তোমাকে এক্সট্রা করে math পড়তে হইতেছে, যেটা তোমার medical এ নাই। এবং আরও একটা কথা হইলো, medical এ কিন্তু জিকে এবং ইংলিশ আছে, varsity তে কিন্তু এটা নাই। তো আমার মোটা দাগে কি হইতেছে খেয়াল করো তো, আমার medical এর জন্য medical এর জন্য আমাকে জিকে ইংলিশটা পড়া লাগবে, তার সাথে আমার ফিজিক্সটা একটু থিওরিটিক্যাল জিনিস জানা লাগবে। medical এর ফিজিক্স খুবই সোজা, অতটা কঠিন আসে না। এখন তাহলে খেয়াল করে দেখো, varsity admission প্রিপারেশন নিলে medical admission এর কিন্তু অনেকটাই কভার হইতেছে, বায়োলজি হইতেছে, কেমিস্ট্রির কিছু পার্ট হইতেছে, ফিজিক্সটাও হচ্ছে অনেকটাই। এখন এক্সট্রা করে আমাকে পড়তে হচ্ছে জিকে এবং ইংলিশ। এখন এখানে একটা কিন্তু আছে, তোমরা খেয়াল করে দেখবা দু হাজার বাইশ তেইশ বা এই সময়গুলাতে medical পরীক্ষাটা কিন্তু আগে হয়, varsity পরীক্ষাটা পরে হয়। এখন তোমার যদি এমন motivation বা তোমার যদি এমন ডিটারমিনেশন থাকে যে আমি medical এর জন্য যদি দশ বা পনেরো দিন পড়ি তাহলে আমার চান্স হয়ে যাবে। সো এরকম তোমার যদি ডিটারমিনেশন বা তোমার যদি ইচ্ছা থাকে, তুমি যেটা করতে পারো, তোমার medical পরীক্ষাটা যখন হবে medical পরীক্ষাটা যখন হবে তুমি এর দশ থেকে বিশ দিন আগে থেকে পিওরলি medical এর জন্য প্রিপারেশন নিতে পারো, বা তুমি চাইলে এর বেশি সময় বা কম সময় নিতে পারো, সেটা তোমার পড়াশোনার ওপরে ডিপেন্ড করবে। তুমি কতটুকু academic এ পড়ছো, admission এ কত ঘন্টা পড়াশোনা করতেছো বা কিভাবে পড়াশোনা করতেছো, সব কিছুর ওপরে ডিপেন্ড করবে। তো তোমার হইতেছে যে medical এর জন্য তুমি ওই দশ থেকে বিশ দিন বা এর বেশি বা কম সময় ধরে পড়াশোনা করতে পারো। সেক্ষেত্রে তোমার এইখানে যে অধ্যায়গুলো বাকি থাকবে, এবং আরেকটা বিষয় কিন্তু আছে এখানে, varsity তে শর্ট সিলেবাস, medical এ কি বলতো, medical এ কিন্তু ফুল সিলেবাস, এখানে কিন্তু লং মার্কস করলে কোনো কাজ হবে না, তোমাকে ফুল সিলেবাস পড়তে হবে। সো এখানে একটা সমস্যা আছে, জিকে ইংলিশ তো আছে, সাথে আবার ফুল সিলেবাস আছে। এবং আরও একটা বিষয় হলো যে varsity র পরীক্ষা যেহেতু medical এর পরে হবে, তো তুমি আসলে medical পরীক্ষার আগে varsity র কেমিস্ট্রি বায়োলজি সব কভার করে ফেলবে, এটাও আসলে অনেকটাই টাফ বা অনেকের আসলে কভার হয় না, অনেকের কভার হয় না। সো এজন্য তোমার যদি medical প্রিপারেশন নিতে হয়, তোমাকে এখানে বায়োলজির, তুমি এখানে যে চ্যাপ্টারগুলো আসলে পড়াশোনা করো নাই, বা ধরো বায়োলজির জন্য তুমি যে চ্যাপ্টারগুলো বাদ আছে সেগুলো পড়তে হবে, কেমিস্ট্রির বাদ থাকলে সেগুলো পড়তে হবে। সো একটু তোমাকে medical এর জন্য এখানে কষ্ট করা লাগতে পারে। সো এখানে আমি তোমাকে যে সাজেশনটা দিতে পারি সেটা হইলো যে তোমার যদি medical এ পরীক্ষা দেওয়ার ইচ্ছা থাকে বা তোমার যদি সেরকম মানে ডিটারমিনেশন থাকে, তুমি varsity র কেমিস্ট্রি বায়োলজি বেশি করে পড়ো, মানে বেশি করে আগায় রাখো, যাতে medical পরীক্ষার আগে তোমার এই কেমিস্ট্রি বায়োলজি পার্টটার কভার হয় মোটামুটি। medical পরীক্ষার আগে তোমার কেমিস্ট্রি বায়োলজি কভার হয়। এখন জিকে ইংলিশ ফুল সিলেবাস, এর জন্য কি করবা? তো এর জন্য তুমি যেটা করতে পারো, medical পরীক্ষার আগে দশ থেকে বিশ দিন গ্যাপ নিয়ে বা তোমার যেমন লাগে মনে হয় তেমন গ্যাপ নিয়ে তুমি ওই জিনিসগুলো দেখতে পারো। সো এক্ষেত্রে তোমার কিন্তু প্রিপারেশনের উপরে সব কিছু ডিপেন্ড করবে। অনেক ক্ষেত্রে দুই দিকে ফোকাস করলে হয়তো কোনোটাও হয় না। সো তোমার কতটুকু academic প্রিপারেশন আছে বা তোমার কতটুকু admission এ পড়াশোনা কতটুকু করতেছো, সব কিছু বুঝে শুনে ডিসিশন নিও। সো হোপফুলি তোমার কনফিউশন দূর হয়েছে ভিডিওর মাধ্যমে। তোমার যদি আরও কোনো কনফিউশন থাকে বা পড়াশোনা সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য তুমি আমার ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারো, ইনশাআল্লাহ আমি তোমাকে সাহায্য করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।